অবৈধভাবে অবৈধ মামলা দিয়ে দীর্ঘদিন কারাবন্দী রেখে পয়জনের মাধ্যমে তাকে অসুস্থ করে তুলেছে। বেগম খালেদা জিয়ার আরোগ্য কামনার জন্য আজকে দোয়া ও মিলাদ মাহফিলে উপস্থিত আমাদের মাঝে শাহবাগ থানা বিএনপির অন্যতম সমন্বয়ক জাকির হোসেন মিন্টু, আমাদের মাঝে উপস্থিত আছেন বিশ নম্বর ওয়ার্ড বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মনির হোসেন টিটু, আমাদের মাঝে উপস্থিত আছেন বিশ নম্বর ওয়ার্ড বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক আবু সুফিয়ান ভাই, আমাদের মাঝে উপস্থিত আছেন বিশ নম্বর ওয়ার্ড বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক নুরুল আদি হক ভাই, আমাদের মাঝে উপস্থিত আছেন বিশ নম্বর ওয়ার্ড বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক জনাব হিরু ভাই, আমাদের মাঝে উপস্থিত আছেন শাহবাগ থানা শাহবাগ থানা বিএনপির অন্যতম সমন্বয়ক জনাব ইকবাল হোসেন, যুবদল বিশ নম্বর ওয়ার্ডের সংগ্রামী সভাপতি জনাব মঈন, সাধারণ সম্পাদক দুলু এবং শ্রমিক দলের হানিফ এবং আগত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আসল নাম বলতে গেলে অনেকের নাম বলতে হয়, আপনারা এটা নিয়ে মনক্ষুণ্ণ হেন না, যেহেতু এটা ম্যাডামের জন্য মিলাদ। আমাদের ম্যাডামকে তার আজকের এই প্রোগ্রাম তাকে উদ্দেশ্য করি তার আরোগ্য কামনার জন্য বাউপুরা ইউনিট যে প্রোগ্রাম করেছে তার জন্য শাহবাগ থানা বিএনপির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাই। প্রিয় বন্ধুগণ, আপনারা সবাই আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, তিনি যেন অতি শীঘ্রই সুস্থ হয়ে আমাদের মাঝে দেশে আসতে পারে, সেই কামনায় আমরা এখন আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শাহবাগ থানা বিএনপি জিন্দাবাদ।